আজ আমি গাঙ মৌরলা মাছের ঝাল তৈরি করব। কীভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখন ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, আর ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ কালি দিয়ে আর দু একটা আলু টমেটো দিয়ে ভাবে গাঙ মৌরলা মাছের ঝাল তৈরি করে নিলাম। এর জন্য মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি কেটে। আর এই মৌরলা মাছ রান্না করার জন্য এভাবে সরু সরু করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কলি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি এইভাবে, ধনিয়া পাতা, টমেটো। এরপর সব আমি মশলা দিয়ে মেখে নেব। মাছটা নিয়ে নিলাম। এর মধ্যে মশলার জন্য ধনিয়া নিলাম এক চামচ, চামচের মতো ধনিয়া, জিরে, সর্ষে। আমি এখানে দু চামচ সর্ষে দিলাম আর এই হাফ চামচ কালো জিরে দিলাম। এভাবে চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনাদের নিজের প্রয়োজন অনুসারে দেবেন, যে যেমন ঝাল খান। পেস্ট করে নিচ্ছি এটা। এরকম এক চামচ নুন দিয়ে দিলাম আর সামান্য একটু তেল দিয়ে পেস্ট করে নিচ্ছি। মশলার পেস্টটা দিয়ে দিলাম, হলুদ দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা আপনারা বাদ দিতে পারেন, দিতেও পারেন। আর এক চামচ নুন দিলাম, আগে যেহেতু মশলায় নুন দিয়ে দিয়েছি, এইভাবে আর একটু নুন দিয়ে দিলাম। এরপর সব কিছু মেখে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। তেল দিয়ে দিলাম। এখানে সর্ষের তেল দিয়ে করলে এটা খেতে ভালো লাগবে। এরপরে ভালো করে মেখে তারপরে একবারে বসিয়ে দেবো। সব কিছু এভাবে মেখে ঝুঁকে এরপর কড়াই বসিয়ে দিচ্ছি বা ফ্রাই প্যানে, যে কোনো কিছুতেই করে নিতে পারেন। আমি এই ফ্রাই প্যানে করব, এটা করলে সুবিধাও হয়। আরও এক চামচ তেল দিয়ে দেবো নিচে। মাছের যেহেতু ঝাল করব তাই একটু ঝাল বা তেলটা একটু বেশি দিতে হয় এখানে। আমি অল্প একটু কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন, না দিলেও চলে। এটা আমি সামান্য দিয়ে দিলাম। আমি এই মাছটা দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে একটু সেট করে নিলাম এভাবে একটু নাড়িয়ে। আর এই মশলা ধোয়া, এই মাছের থালা ধোয়ার জলটা দিয়ে দেবো। আবার একটু নাড়িয়ে সেট করে নিলাম। তারপর ঢাকা দিয়ে আর খুব কম আছে, এটা মিনিট পাঁচেক রান্না করে নেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এটা তুলে নিলাম। দেখুন মাছ রান্না রেডি। আর খুব কম সময় এই মাছ রান্না হয়ে যায়। আমি আর একটু ধনিয়া পাতা দেবো, আগে দিয়েছি কিছুটা, এখন আবার একটু দিয়ে সামান্য একটু ঢেকে রাখবো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সঙ্গে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, বা কেমন লাগছে রেসিপিগুলো সেটাও জানাবেন।